আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sidratul Muntaha's vlog. তো প্রতিদিনের মতো আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে এই ভিডিওটা স্টার্ট করলাম আম্মুদের বাসায় থেকে। তো আমি সেই দিন কুসুমবা গেছিলাম, যাওয়ার পর ওখান থেকে তো আম্মুদের বাসায় আসলাম। তো আসার পর আমাদের ওখানে একটা নতুন থ্রি পিসের মার্কেট দিছিল, মানে আমাদের মোড়ে, আমার আম্মুদের বাসায় একদম মোড়ের কাছে, মানে ছোট একটা বাজার। তো ওখানেই একটা ভাইয়া দোকান দিছিল। তো ওখান থেকে আমার ভাই আবার মানে আম্মু আমার ভাই কিছু থ্রি পিস কালেকশন নিয়ে আসছিল আমার জন্য। তো আমার ভাবিকেও নিয়ে দিবে, তো আমাকেও দিবে ওখান থেকে বেছে নেওয়ার জন্য। তো আমাকে দুটার মতো থ্রি পিস নিয়ে দিয়েছিল। তো সেই ভিডিওটাই শেয়ার করবো। আর সকালে কি কি রান্না করলো আমার জন্য পরে পরে, মানে সকালে, পরের দিন সকালে। তো সবটাই আজকে ভিডিওতে থাকলো, দেখতে থাকুন পুরো ভিডিও যে অনেক কিছু থাকছে। আর তো ভিডিওটা আমি হচ্ছে পরে কন্টিনিউ করবো আম্মুদের বাসা থেকে। আর আমি এখন সামনে একটু আসলাম, এটা আমাদের বাসারই ভিডিও, মানে আমি বাড়ি থেকে বলতেছি একটু। আর নেক্সট দেখতে পাবেন সেটা আম্মুদের বাসার ভিডিওগুলো সব কিছু। তো যেটা বলছিলাম যে আমার জন্য থ্রি পিস নিয়ে আসছিল, সেই থ্রি পিস এটা এই সেম কালারের আমার ভাবির আর আমার দুজনের জন্য একই রকম নিয়েছে। আর আরও কয়েকটা কালার ছিল, এই যে ব্লু কালার, তারপর আরও কি জানি কি জানি কালার, চারটার মতো থ্রি পিস ছিল। তো এখানে দুটো আছে, তো দুটা সেম কালার সেম ডিজাইন আমার ভাবির আর আমার জন্য। তো এখন আমি থ্রি পিস কালেকশনগুলো দেখাচ্ছি।
ভালো।
তো এই যে অনেক কয়টা থ্রি পিস নিয়ে আসছে বেচা নেওয়ার জন্য। আমার ভাই দ্বিতীয়বার আমার থ্রি পিস নিয়ে দিচ্ছে। আমার বাচ্চা যখন পেটে মুনতাহা, তখন দুই সেট নিয়ে দিয়েছিলাম। তো তোমার কাছে সব গল্পই করি।
ওই কি থ্রি পিস লিয়ে নিছে?
না লাগে
আমি দেখে দিয়েছি মোড়ালি মোড়া।
এটা আমার ভালো লাগছে।
আজ এটা
তুমি সবগুলা খুলে খুলে দেখাও এখানে।
খুলে খুলে দেখলে তার যদি বড় না থাকে আমরা।
আমরা ভাঁজ করতে পারবো না কেন? যারা ওরা যদি খুলতো ওরা ভাঁজ করতো না।
এটি মেলামু এর দরকার খুবই লাগছে।
এটা তো খুব সুন্দর লাগবে, ফর্সা তো, হ্যাঁ খুবই সুন্দর
মাথা ঘাটলে মাথা হাতে ঘাটলে
হয়ে গেছে।
লাগবে।
যা
খালি এনা ভাঁজটা করে দাও, খালি এনা ভাঁজটা করে দাও মৌসুমা, এনা ভাঁজটা খালি করে দাও, খালি জামাটা ভাঁজ করে দাও দেখো।
দেখি। আমার এই কালার পছন্দ। ওই যখন আমাকে থ্রি পিস নিয়ে দিছিল না, নানি আমাকে এই কালার দিছিল, আর উনি আমাকে দুই সেট নিয়ে দিছিল। একটা তোমার এই যে এই কালার থেকে আর একটু গর্জিয়াস কালার,
কি হয়েছে? দাম বেশি বুঝাই।
যা তো লাই আমি লাগবো।
700 টাকা নেবে, এক টাকা কম দেবে না।
এটা 700 টাকা থ্রি পিস নয়, কিন্তু এটার থেকে ওটার দামি বেশি কাপড়,
পাগলাম করলে হবে খালি আন্দাজি, খালি টুকায়ের মতো খালি লিয়ে চলে আসবে না, রং
কাপড় দামি
এরা তো বন দিবে, আমি তুই দেখা নিবি
একটা জিনিস।
হয়। এখান থেকে আমি একটা প্যার বেছে নেব। একটু ভালো করে রুনা গুলো মেলায় মেলায় দেখা, ভাঁজ করা যাবে তো, সমস্যা নাই।
হ্যাঁ, জামা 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 যা এর মধ্যে ঢুকিচ্ছে একদিনে।
এই থ্রি পিসটা অনেক সুন্দর লাগছে, হয় বিশেষ করে রুনাটা সেই সুন্দর।
এগুলা কি ব্যাট দিয়ে নাকি?
দিয়ে আমি দাম দাপাই দিবি না, একটা মেনে দিবি।
এটাও কিন্তু সুন্দর,
হুম হুম, এটা ভালো লাগে।
তাই না?
এটা দেখাও দিন আম্মু।
হুম।
তো এখানে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা আমি নিয়েছিলাম, মানে আমার ভাবিকে দেখতে পাচ্ছিলেন যেটা বেগুনি কালার দেখালাম, ওটা আমার ভাবি নিয়েছে আর এটা আমি নিয়েছিলাম। তা আম্মু, আমি বলছিলাম 4টা থ্রি পিস নিয়েছিল, তা আমার ভাই দুটো নিয়ে দিয়েছিল, আম্মু একটা নিয়ে দিয়েছিল, মোট মানে 4টা থ্রি পিসের মতো আমি এখান থেকে একটা কিনে নিয়ে গেছিলাম। তো 4টা থ্রি পিস আমি মামিকে বানাইতে দিয়েছিলাম, কারণ আমি মামির কাছ থেকে থ্রি পিস বানিয়ে নিই। তো সেগুলো আবার ভাঁজ করতেছিলাম, কারণ একবারে তো সবগুলো বানাবো না, তুলে রাখবো, আস্তে আস্তে বানাবো, কোনো অপশান হোক আর এমনিতেই হোক। তো থ্রি পিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এই থ্রি পিসেরই আরেকটা কালো কালার থ্রি পিস ছিল, তো এইরকম থ্রি পিস আমার ভাবিকে আমি বিয়ের পর পরই দিয়েছিলাম, ওকে গিফট করেছিলাম। তো এই থ্রি পিসটা আমি নিতে চাইছিলাম, তখন আম্মু আবার বলতেছে যে হচ্ছে পারে এটা বয়স্ক মানুষের জন্য পারফেক্ট, তোমার জন্য না। তো আমি আবার ভাবলাম যে হ্যাঁ ঠিকই তো বলছে। তো তারপরও আমার কাছ থেকে মানে ভালো লাগছে এক কথায়। আমাকে একটু ডিপ কালার জিনিস পরতে ভালো লাগে না, নর্মাল যে জিনিসগুলো সেগুলো পরতে ভীষণ ভালো লাগে, মানে সাধারণ মতো যেরকম পরে মানুষ। তো এটা আরও একটা কালার থ্রি পিস, এটা হচ্ছে পারে ব্ল্যাক কালারের মধ্যেই, মানে হালকা যে ব্ল্যাক কালার ধরে ওই কালারের মধ্যে, কিন্তু ব্ল্যাকও আছে। তো এই থ্রি পিসটাও আমার কাছে ভালো লাগছিল। তা আম্মু এগুলা দেখে আমাকে বলতেছিল যে এগুলা মানে একটু বয়স্ক মানুষের জন্য। তা আমি সবসময় এটার এই যে আবার লোক আপনাদের দেখাচ্ছিলাম ক্যাটালগটা, তো ক্যাটালগ দেখে বুঝতে পারবেন। আমি আর আম্মুকে মানে মেলাতে নিষেধ করলাম, কারণ তো সকালে পরের দিন সকালে এই যে মুনতাহার বাবা শুক্রবার আমাকে নিতে যাবে, তার জন্য আম্মু গরুর গোশত রান্না করছিল।
বাপরে, তাহলে কত টাকা কেজি?
তো মুনতাহার বাবা নিতে যাবে, কিন্তু আমাকে নিতে যায় নাই। আম্মুদের বাসায় সবসময় ফ্রিজে গরুর গোশত থাকে, কারণ ওনার জামাই পছন্দ করে।
তাহলে পেঁয়াজ 140 টাকা কেজি একটি।
তো এখানে আম্মু সব জোগাড় দিয়ে মেখে দিছে, এটা এখন মানে চুলায় তুলা দিবে।
তো এই যে এখানে গরুর গোস্ত মেখে নিচ্ছি, তুলে দিতে হবে এখন।
তো আম্মুর একমাত্র জামাই গেলে মানে সবসময় আম্মু তার পছন্দের খাবারগুলো খাওয়াতে পছন্দ করে।
সব মশলা দেওয়া হয়ে গেছে, চুলা ধরাচ্ছে।
আর এই যে লাকড়ির চুলা রান্না ভীষণই টেস্টি হয়। তো আম্মু সব জোগাড় করে তুলে দিচ্ছে। আমার ভাবি প্রেগনেন্ট, ও কেবল
ঢাকনা নিয়ে আসা হয়নি।
3 মাস এখনো হয় নাই, যার কারণে ওক দিয়ে আম্মু অত কোনো কাজ করায় না, আম্মুই সব করে। তা আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি আম্মুদের বাসায় ছিলাম, পুরো প্রেগনেন্সি জার্নি জুড়ে।
আর এদিকে এটা কি কচু চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, কচুর ডাঁটা।
আর এইদিকে এটা দেখতে পাচ্ছেন কচুর ডাঁটা। তো এই কচুর ডাঁটা দিয়ে আম্মু হতে পারে চিংড়ি মাছ দিয়ে মানে ভুনা করবে, আর ভুনা না কি জানি বলে এগুলা।
আর এটা ষাটি মাছের ভর্তা। সব কেটে রাখা হয়েছে, সব জামাইয়ের পছন্দের লয়।
আর এইদিকে আম্মু একটু সেমাই রান্না করবে মুনতাহার জন্য আর আমার ভাবির জন্য। আমার ভাবি এখান থেকে একটু দুধ খাবে, গরম দুধ দেওয়া হবে।
এমনি খোলা সেমাই নাই,
আর মুনতাহার জন্য করবে।
ওই খোলা সেমাইটাকে এক করে অক অর্ধেক দিয়ে আক্তারে খাবার দিয়ে অর্ধেক, আর মুনতাহার জন্য একটু সেমাই বানায় দেয়, বসে খেয়ে দেয়নি।
আর এটা একটু মানে আমার মেয়ে জামাই এদের মানে গেলে ওখানে আমার আম্মু ব্যস্ত হয়ে যায়, অনিকেত কি খাওয়াবে।
জাল দিয়ে নিয়ে পরে ওর জন্য আগে ঢেলে নিয়ে তারপর চিনিটি দিলেই হবে না।
তো এটা হয়তোবা প্রায় মায়েরা করে, আবার কিছু কিছু মায়েরা হয়তো বা করে না এরকমটা, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মা আমাদের জন্য যথেষ্ট করে। তো যেটা আপনাদেরকে বলছিলাম যে আমি প্রেগনেন্ট যখন ছিলাম তখন আমি যখন 1.5 মাস তখনই আমি মায়ের বাসায় চলে গেছিলাম।
তারপর গুস্ত এপারে দুধ উঠাই দেওয়া হয়েছে। আমার ভাইয়ের বউ যেহেতু প্রেগনেন্ট, ওর খাওয়ার জন্য।
তো আমার বেবি হওয়ার আমি প্রায় 1 বছর পর এখানে আসছিলাম।
এত চিংড়ি দিয়ে মাছটা রান্না করা হবে।
তো এই যে চিংড়ি এখানে দিয়ে রাখছে, একদম ছোট ছোট চিংড়ি। তো এই চিংড়ি দিয়ে কচুর ডাঁটাটা রান্না করলে অনেক টেস্ট হয় আর অনেক স্বাদ লাগে আমার কাছে।
পড়ে যাবে না ওটা বড় কড়াই তো।
তা আমি এটা রান্না করার পর একটু খালি মুখে খেয়েছিলাম, কারণ আমার কাছে অনেকই আম্মু লাগছিল। আর আম্মুর হাতে রান্না না ভীষণ টেস্ট, ভীষণ স্বাদ।
একটা চামিচ নিয়েছিস না কেন?
আমার ভাবিও মানে রান্না করে ও নিজেই খেতে পারে না, ও
ওই যে দুধটা,
এত দৌড়
বলে যে আম্মু আপনি রান্না করেন। তো আমার আম্মুই রান্না করে মূলত।
এই যে এখানে টাকি মাছ ভর্তা বানানো হবে একদম মাছ মাছ করে।
তো এই যে এখানে টাকি মাছের ভর্তাও বানাবে, এটা জামাইয়ের পছন্দের খাবার। তো এখানে একটু আলু আর কাঁচামরিচ আর রসুন পেঁয়াজ কেটে নিয়েছে।
আমাদের এখানে এগুলা মাছ বেশি পাওয়া যায়, মূলত ওঠে একদম বাড়ির কাছে।
তো আম্মু এভাবেই মূলত ভর্তা বানায়, অনেক টেস্ট হয় খেতে।
এ আক্তার আক্তার দুধ গেল।
তো সেটা আবার আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দুধে বলক চলে আসছে আর আমি বসে থেকে ভিডিও বানাচ্ছি। তো এই যে আম্মু এখন দুধটা নামিয়ে নেবে, নিয়ে সেমাইটা রান্না করে নেবে।
অনেক জাল লাগছে, দেখেন মাটি চুলার জাল কত সুন্দর, এক নিমিষে সব হয়ে যায়। আর আমাদের গ্যাসের চুলাতে তো গলেই তো যাবে, দুধ গরম হওয়ার সাথে সাথে গলে যাবে ওগুলা হয় বাড়ির দুধ।
তো একটু নাড়া দিয়ে নিচ্ছে আম্মু, আবার একটু তুলে দিবে, মানে দুধটা একটু ঘন করবে আম্মু এরকমই যেটাই রান্না করে খুব পরিপাটির সাথে রান্না করে, মানে যত্ন সহকারে, এই জন্য খাবারগুলো অনেক স্বাদ হয়।
আর এখানে চিংড়ি দিয়ে এই যে এগুলা কচুর ডাঁটা
এদিকে দে, দুধ তুললাম ঢালা দিমু দে।
তো চিংড়ি মাছটা ফ্রিজ থেকে বের করছে, তো ওই জন্য এখনও গলে নাই, তো সেটা গলার পর খাওয়া হবে।
চচ্চড়ি করা হবে। আর এখানে সিমাই, এতগুলো সিমাই কে খাবে?
আর এই তো এদিকে সেমাইটা হালকা করে ভেজে নিয়েছে আম্মু।
তো তাই বলে এতগুলো কে খাবে না?
তো এটার মধ্যে এখন দুধটা দিয়ে দিবে।
তুমি এখনই খেয়ে নাও।
তো আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার আম্মু এই যে
কতগুলা দিছে দেখিস
এই
করতে করে আমার ভাবিকে
দেখ,
খাওয়া দে, আবার কখন কোন দিমু সরজা সারে খাবে।
দিচ্ছে। তো আমার আম্মু এরকম করে যখন সকালে রান্না করতো তখন আমাকে একটু দুধ
এক না দুধই খাবে
ওখানে খায় কাটিয়ে আচ্ছা প্রথম দিন খায়
দিত, আমি মুড়ি দিয়ে খেয়ে নিতাম।
প্রথম দিন কেন? তুই দে, ওই ধাই খাবে দুধ,
আবার সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে আম্মু গরম গরম দুধ আমাকে দিয়ে দিত খাওয়ার জন্য।
খাওয়া পারবে না আমি জানি তো, ওখানে খায় একসাথে
কে
তো আমার ভাবিকেও
করবে।
খাওয়া যাবে না?
যা
এখন দিচ্ছে একটু।
ধরো লবণ দাও, ধরো।
তো আমার ভাবি মানে ওইভাবে দুধ খেতে পারে না, ও
দিচ্ছি দে।
এই যে এখন সিমাই দিয়ে দিব।
জন্মগতভাবে নাকি কখনো দুধ খায় নাই। কিন্তু আমি যাওয়ার পর ওকে আমি জোর করে দুধ খাওয়াচ্ছিলাম, কারণ ওর শরীরে অনেক পুষ্টির দরকার।
দেখি একটা সমস্যা আছে,
তো এই জন্য ও আমাকে দেখে একটু হলেও ভয় পায়, তার কারণে ও আমার ভয় খাচ্ছিল দুধটা, কারণ আমি ওকে বকা দিব এই ভয় পাচ্ছিল।
একটু পাতলা করেই করবো যেহেতু মুনতাহা খায় এই জন্য।
তাছাড়া তো আম্মু মানে কারো কথাই শুনবে না, এই জন্য আমি ওকে বকা দিয়ে দিয়ে খাওয়াচ্ছিলাম দুধ, ডিম।
মুনতাহাকে এমনিতে দুধ খাওয়ানো যাবে না, এইভাবে পাতলা করে দিলে ও দুধ বেশি খায়, সেমাই একটু কম খায়।
তাছাড়া ও নিজের ইচ্ছাতে কোনো কিছুই খাবে না। তো এইদিকে আম্মুর সেমাই রান্নাটা হয়ে গেছে, আর এদিকে গোশত ঢেলে দেওয়া হয়েছে।
ইয়ে করে দেওয়া লাগবে ছন্নি দিয়ে লাগা দেওয়া নেই।
তো গোশত একটু বলক চলে আসছে, গরুর গোশত, তো সেটা একটু
ওপর একটা দিয়ে দে, একটা ঢেলে নিব।
এ পারতে আমি ঢালে একবার দেবো।
আম্মু নাড়া দিয়ে নিচ্ছে। তো আর এদিকে সেমাই হওয়ার পর আম্মু কড়াই এখন হচ্ছে পারে যে কচুর লতিটাও রান্না করে নিয়ে নেবে।
সমান জায়গা তো কাছে পারলি।
এরপর কি আমি কি করে আমার গায়ের জান পড়ে না,
কড়াইটা ধুয়ে নেবে একটু, তো সেমাইটা ঢেলে দিচ্ছে বাটিতে করে, আমার এখন মেয়েকে খাওয়াই দিব।
ওরা ধুয়ে নে। পর আক্তার দিয়ে না হয় দূর মাঝে ধুয়ে।
তো আমার মেয়ে আমার কাছে মানে থাকতে চায় না, কারণ আমি ওর যত্নটা খুবই কম করি। আর আমার আম্মুর বাসায় গেলে ও নানিকে যা বলে তাই শুনে, ওর নানি।
সকালে পান খালি পেটত খেয়ে মুখের অবস্থা।
মন তো একটা ব্যাটি একটু চামিচ দিয়ে দিয়ে দেওয়া লাগবে।
তো আম্মু এদিকে গোশটা কষানো হয়ে গেছে, আর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছে, মানে চিংড়ি দিয়ে কচুর ডাঁটাটা রান্না করবে এটার জন্য। তো দিয়ে এখন ভেজে নিচ্ছে আম্মু আস্তে আস্তে। তো এখানে আমি ভয়েস দেওয়ার কারণ ওখানে যে অরিজিনাল ভয়েস ছিল সেটাই দিতে পারতাম, কারণ আমি দেই নাই। তো আম্মু এখন সরিষার তেল দিয়ে দিচ্ছে এটার মধ্যে, আর একটু জিরাও দিয়ে দিবে। তা আমি ভয়েসটা দেওয়ার কারণ ওখানে অনেক সাউন্ড হচ্ছিল, মানে আমাদের ওখানে মোড়ের কাছে বাড়ি, মোড়ে বক্স বাজতেছিল, তো এটার কপিরাইট যদি চলে আসে এই জন্য আমি মানে নিজে ভয়েসটা দিয়ে দিলাম। তো এই যে আম্মুর এদিকে পেঁয়াজটা আলতো করে ভাজা হয়ে গেছে। আর আমার ভাবি যেহেতু প্রেগনেন্ট, ওর জন্য এটা একটু তেল কম দিবে, কারণ আম্মু বেশি তেলে রান্না করবে না যদি ওর গ্যাস হয়। তো আমি প্রেগনেন্ট অবস্থায় যখন ছিলাম আমার মায়ের হাতে রান্না খেতে ভীষণ ভালো লাগতো। সকালে সন্ধ্যায় কোনো কাজ করতাম না, সারাদিন এই যে আম্মু এরকম করে মজার মজার একটু করে রান্না করে দিত। আমার কাছে কচুর তরকারিগুলো ভীষণ স্বাদ লাগে, কার কাছে কীরকম লাগে জানি না, কিন্তু আমার প্রেগনেন্সিতে আমি কোনো আয়রন ওষুধ খাই নাই। এই কচুর লতি, কচুর শাক, তারপর কচুর ডাঁটার চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে অনেক খেয়েছি আমি, সত্য কথা যেটা। তো যার কারণে আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা অনেক সুস্থ হয়েছিল। কিন্তু আমি বমি করতাম, ভীষণ বমি করতাম, অসুস্থ হয়ে যাইতাম মানে এখানে থাকলে। তারপর ওখানে যাওয়ার পর আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ছিলাম মায়ের যত্ন পেলে। আর এই সময় মেয়েরা মায়েদের কাছেই থাকা উত্তম আমি মনে করি। সবাই তো আর আমার মায়ের মতো শাশুড়ি পায় না, না? তো এই জন্য আমার মা অনেক ভালো শাশুড়ি, কপাল করে এরকম শাশুড়ি পাওয়া যায়। আমার ভাবির যতটা কেয়ারিং করে আমার মা, মানে অন্য কোনো শাশুড়িকে আমি দেখি নাই, করে অনেক শাশুড়ি আছে। তো আলহামদুলিল্লাহ আমার মা যথেষ্ট ভালো, উনি মেয়েকে যতখানি ভালোবাসে ওনার ছেলের বউকেও ততটুকুই ভালোবাসে। তো আমি চলে আসছি, তো পুরা বাড়ি মিলে আমার ভাইয়ের বউ একাই। তো আলহামদুলিল্লাহ আমিও বলবো আমার ভাইয়ের বউ ভালো, কারণ ও আমার মেয়ে কিংবা আমি আমাদের সবাইকে অনেক ভালোবাসে এবং ভালো রাখে। তো আম্মুর এই যে কথা বলতে বলতে কচু শাকটা দেওয়া হয়ে গেছে, কচু ডাঁটাটা দেওয়া হয়ে গেল। তো এটা একদম সিম্পল রান্না, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আমি পরে খেয়েছিলাম, তো আপনাদের মাঝে সেটা শেয়ার করলাম। আর আম্মু একটু লবণও দিয়ে দিল।
ঝুড়ি করে কেটে নিয়েছে, এগুলো এখন দিয়ে দিচ্ছে। আর ওইদিকে দুধ খাচ্ছে, দুধ খায় না আজকে, আমার বউয়ের দুধ খাচ্ছে বাধ্য হয়ে।
ওই যে ওইদিকে নানা নাতনি খেলতেছে। হ্যাঁ, পানি এমনিতে বের হয়ে ঘাটা ঘাটা হয়ে যাবে নি।
জাল দিচ্ছি।
এই যে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক বলেন আর কচুর ডাঁটা বলেন, রান্নাটা সেই লাগে আমার কাছে। বিয়ের আগে অনেক খাওয়া হয়েছে, বিয়ের পর তো এভাবে হতো না। আজকে আবার আম্মু বলছি, আম্মু আবার আমার জন্য রান্না করছে। ওরা প্রায় সময় খায়, গ্রামের মানুষেরা এই সব অরিজিনাল খাবার খায়, তো এই জন্য ওদের শরীরটা বেশি ভালো থাকে। কি মাছ ভর্তা খেতে পছন্দ করে, চিংড়ি মাছ দিয়ে কচু শাক, গরু গোস্ত ওর জন্য থাকবে স্পেশাল, রুটি হবে, আরো অনেক রান্না হবে, মাছ ভুনা হবে, ডিম ভুনা হবে। তো এরকমই একমাত্র জামাই হলে তার আদর সব সময়ই থাকে।
মুনতাহা কই তুমি? এই যে দেখ, দরজা খুলো, জানলা খুলো, আমি তোমাকে দেখতে চাই। কই জানলা খুলো।